ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনযির। আপনি কি সহি শুদ্ধভাবে কুরআনুল কারীম তিলাওয়াত করতে পারেন না? আপনার কি কুরআনুল কারীম শেখার জন্য সময় নেই? আফসোস আপনার জন্য। যিনি আমাদেরকে পৃথিবীতে একমাত্র তার ইবাদত করার জন্য সৃষ্টি করেছেন, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন তার ইবাদত করার জন্য, তিনি আমাদের জন্য নাজিল করেছেন পবিত্র আল কুরআন। অথচ আমি আপনি এটা বলতেছি যে আমার আপনার কুরআনুল কারীম শেখার মতো সময় নেই। এর চেয়ে বড় ধোঁকা, এর চেয়ে বড় গাফিলতি, এর চেয়ে বড় আফসোসের কথা আর কি থাকতে পারে? আপনি কি কখনো চিন্তা করেন? আপনি কি কখনো কুরআনুল কারীম শেখার জন্য অন্তর থেকে বিশুদ্ধ নিয়ত করেছেন? আপনার এত বয়স হয়েছে, এর পরেও আপনি কুরআনুল কারীম দেখে দেখে পড়তে পারেন না, এর জন্য আপনার কি আফসোস হয় না? হ্যাঁ, যদি বলেন যে আফসোস হয়, তাহলে এখনো কেন শিখেন না? নিজেকে প্রশ্ন করুন। যদি সত্যি আপনার কোরআনের জন্য ভালোবাসা থাকে, কোরআনের জন্য যদি আপনার চোখ দিয়ে কান্না আসে, অন্তর থেকে যদি কান্না আসে যে ইস, আমার তো কোরআনুল কারীম শেখা উচিত, তাহলে আর দেরি কেন? কেন আপনি দেরি করতেছেন? এই কোরআনুল কারীম শেখার জন্য, মহান রব্বুল আলামিনের এই কালাম শেখার জন্য আপনার হাতে কেন সময় নেই? সময় অবশ্যই বের করতে হবে, সময় থাকতে হবে, সময় বের করতে হবে। সামাজিক কাজ থেকে শুরু করে পারিবারিক কাজ, আন্তর্জাতিক কাজ, সব কাজ আমরা করতে পারি। দিন রাত 24 ঘন্টা আমরা আমাদের নিজেদের পার্সোনাল কাজে ব্যস্ত, অথচ কোরআনুল কারীম তেলাওয়াত করা এটাও আমার আপনার জীবনের একটা পার্সোনাল কাজ। এটা করতে হবে, কোরআনুল কারীম শিখতে হবে, আমার আপনার জন্যই শিখতে হবে। এই কোরআনুল কারীম কিয়ামতের দিন আমার আপনার জন্য সেই অন্ধকারাচ্ছন্ন দিনে আমার আপনার জন্য আলো হবে, নূর হবে। এই কোরআনুল কারীম তেলাওয়াত করলে এই দুনিয়ার জীবনে কষ্ট দূর হয়ে যায়, হতাশা দূর হয়ে যায়, ক্লান্তি দূর হয়ে যায়, রিজিক বৃদ্ধি হয়। মহান রব্বুল আলামিনের ইবাদত করতে মনের মধ্যে একটা শান্তি প্রশান্তি পাওয়া যায়। মহান রব্বুল আলামিনের পক্ষ থেকে বারাকা নাজিল হয়, শান্তি নাজিল হয়, প্রশান্তি নাজিল হয়। এই কথাগুলো আমরা জানি, কিন্তু এর পরেও আমরা কেন কোরআনুল কারীম শিখতে চাই না?
মহান আল্লাহ তাআলা সূরা মুদ্দাসসিরের প্রথম দুইটি আয়াতের মধ্যে আমাদেরকে বরং পুরো মানব জাতিকে তিনি সতর্ক করেন। তিনি ডাক দিয়ে এভাবে বলেন, মহান আল্লাহ তাআলা এখানে বলেন, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনযির। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহান আল্লাহ তাআলা বলেন, হে বস্ত্রাবৃত, হে বস্ত্রাবৃত, আপনি উঠুন, সতর্ক করুন। এখানে দুইটি বাক্য আমি আপনাদের জন্য বলতেছি, সেটা হলো কুম ফাআনযির, উঠো এবং সতর্ক করো, উঠো এবং সতর্ক করো। দুইটি বাক্য মানে দুইটি শব্দ, উঠো এবং সতর্ক করো। এখন বর্তমান সময়ে আমার আপনার জন্য, আমি আপনি যদি মোটিভেট নিজেকে করতে চাই, এই দুটি শব্দই এনাফ, এনাফ, যথেষ্ট। আমি কুরআন শিখতে পারতেছি না, আজ থেকে আমি কুরআন শিখব, এই মোটিভেশনাল বক্তব্য আমি কার কাছ থেকে শুনব? মহান রবের কাছ থেকে শুনব। মহান রব এখানে আমাকে আপনাকে বলতেছেন, উঠো, উঠো, সতর্ক করো। তার মানে এখনই আমাকে উঠতে হবে। আমি আপনি যদি গাফেল থাকি, উদাসীন থাকি, শয়তানের ধোকায় যদি নিমজ্জিত থাকি, নফসের কুমন্ত্রণার মধ্যে যদি আমরা থাকি, এখনই উঠতে হবে, এখনই ফিরে আসতে হবে এবং সতর্ক করো, তার মানে কাজে ঝাঁপিয়ে পড়তে হবে। আমি আপনি কুরআনুল কারীম শিখতে পারিনি এখনো পর্যন্ত, তাহলে এখন আমাদের দায়িত্ব এবং কর্তব্য কি? এখন হলো উঠতে হবে আমাকে আপনাকে, ফাআনযির, কাজে ঝাঁপিয়ে পড়তে হবে। আগামীকালের জন্য আমি আপনি রেখে দিব কোনো কাজ, এটা যেন না হয়। আগামী রমাদান মাস থেকে আমি কুরআন শিখব, অমুক মাস থেকে আমি কুরআনুল কারীম শিখব, এই কথাগুলো শুধুই ধোঁকা, নিজেকে ধোঁকা দেওয়া হচ্ছে, আর কিছু নয়। আপনি এখান থেকে শিক্ষা নেন, আপনি এখনই শুরু করুন, এখনই কাজের মধ্যে ঝাঁপিয়ে পড়ুন। আজই একজন হুজুরকে আপনি বলুন যে আজ থেকেই আমি পড়তে চাই, আজ থেকেই আমি শুরু করতে চাই। বিশুদ্ধ নিয়ত করে আপনি কাজে ঝাঁপিয়ে পড়ুন। জীবনে অনেক পাপ হয়েছে, তওবা করব, কিন্তু কবে তওবা করব? কুম ফাআনযির, এখনই শুরু করতে হবে, এখনই শুরু করতে হবে এবং কাজের মধ্যে ঝাঁপিয়ে পড়তে হবে। অনেক গুনাহ হয়েছে, এখনই তওবা করতে হবে, এখনই রবের কাছে ফিরে আসতে হবে। তওবা করব, আগামীকাল থেকে করব, সামনের শুক্রবার থেকে করব, সামনে রমাদান মাস আসতেছে তখন করব, এরকম ফাঁকিবাজি কথা আমাদেরকে সবকিছু ভুলে যেতে হবে। এগুলো সবকিছু হচ্ছে শয়তানের ধোঁকা এবং কুমন্ত্রণা, নফসের ধোঁকা এবং কুমন্ত্রণা। তাহলে আমাকে আপনাকে কিভাবে সামনের দিকে এগিয়ে যেতে হবে? কুম ফাআনযির, মহান আল্লাহ আমাদেরকে বলতেছেন কুম, উঠো এবং সতর্ক করো। তার মানে এখনই আমাকে শুরু করতে হবে, এখনই কাজের মধ্যে ঝাঁপিয়ে পড়তে হবে। এটাই মহান আল্লাহ তাআলা আমাদেরকে বলতেছেন। কোরআনুল কারীমের প্রথম ওহী হলো ইকরা, পড়ুন, আমাকে আপনাকে পড়তে হবে। অনেক আলেমগণের মতে দ্বিতীয় আয়াত হলো এটি। তার মানে আমরা যদি অলসতা করে শুয়ে থাকি, বসে থাকি, নফসের কুমন্ত্রণায় আমরা যদি অলসতা করে সময়গুলো নষ্ট করে থাকি, তাহলে কুম ফাআনযির এই আয়াত অবশ্যই আমাদের জন্য। কুম ফাআনযির, উঠো এবং সতর্ক করো। তার মানে আমাকে আপনাকে এখনই শুরু করতে হবে, এখন থেকেই কাজের মধ্যে ঝাঁপিয়ে পড়তে হবে। আর অলসতা নয়, আর নিজেকে নিয়ে গাফিলতি নয়। মহান আল্লাহ তাআলার কাছে এই দোয়া করুন, আল্লাহ তাআলা আমাকে আপনাকে যেন, প্রত্যেক মানুষকে যেন সঠিক জ্ঞান দান করে, উপকারী জ্ঞান দান করে, সঠিক বুঝ দান করে। আর মহান আল্লাহ তাআলার এই পবিত্র কালাম আমাদেরকে শেখার জন্য তৌফিক দান করে, প্রয়োজনীয় সূরাগুলো মুখস্থ করার তৌফিক দান করে। আল্লাহ তাআলা আমাদের উপর দয়া করুন, আমাদের উপর শান্তি প্রশান্তি নাজিল করুন, আমাদেরকে উপকারী জ্ঞান দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন।